আল্লাহুম্মা নুরু তানাওয়ারতা বিনুরি ওয়া নুরু ফি নুরিকা নুরু। আল্লাহুম্মা বারিক আলাইনা ওয়ারফান্না বিলাইনা রাউফু লাব্বায়াকা ওয়ারহাম লাব্বায়াকা ওয়াজাম লাব্বায়াকা ওয়াকরিম লাব্বায়াকা ইন্নাল্লাহা ইয়াবাসু মান ফিল কুবুরি। আল্লাহুম্মা রযুকনা খায়রাদ্দিন মাল কারবি ওয়াল ইখলাসি ওয়াল ইস্তিকামাতি বিলুৎফিকা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূরি আরশিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। হে আল্লাহ রহম করো, অতীত দুর্দিনে যেসব নেতারা আমাদের সহযোগিতা করত, আজকে তারা সকলেই কবরবাসী হয়ে গেছে, তাদের ঘোর আযাব মাফ করে দাও। আজকে আবার দুর্দিন, অতীত দুর্দিনের কথা মনে পড়ে গেল। দুই হাজার চার সালে যখন একুশে আগস্ট গ্রেনেড হামলা আহত হয়েছিলাম, আমার জন্মসূত্রে আমার পিতার চাকরি স্থান আমি ভেড়ামারা বিদ্যুৎ কেন্দ্রে মানুষ। সেনাবাহিনীর চাকরি হারিয়ে এসে যখন দুই হাজার নব্বই সাল থেকে দলের কর্মী হলাম, একুশে আগস্ট গ্রেনেড হামলা আহত হওয়ার পরে ঢাকায় চিকিৎসা নেই, ডাক্তার ভারত যেতে বলে। আমার আর্থিক অবস্থা তখন ভালো ছিল না, পিতার আর্থিক অবস্থা ভালো ছিল না। ভেড়ামারার থানা আওয়ামী লীগের সভাপতি আবু বক্কর সিদ্দিক বীর মুক্তিযোদ্ধা, বাইশচার ইউনিয়নের বারবার নির্বাচিত চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান মাগন সাহেব, ভেড়ামারা বিদ্যুৎ লীগ সভাপতি আবু তাহের, পানি উন্নয়ন বোর্ড সভাপতি ইয়াকুব আলী, তাদের সহযোগিতায় তারা বিভিন্ন জায়গা থেকে আমাকে আর্থিকভাবে সহযোগিতা করে ভারত যাওয়ার ব্যবস্থা করলো। আজকে তারা কেউই বেঁচে নাই। হে আল্লাহ, তাদের গোড়া মাফ করে দাও। তখন হাতে হাতে মোবাইল ছিল না, ডিজিটাল বাংলাদেশ ছিল না। বঙ্গবন্ধুর সোনার বাংলাদেশের আওয়ামী লীগের নেতারা কর্মী বান্ধব ছিল, তারা কর্মীদের বাড়ি বাড়ি যেয়ে খবর নিত। আর এখন নেতা আছে হাজারে হাজার, কিন্তু কর্মী বান্ধব নেতা নাই। কোনো কর্মী যদি যত বিপদেই পড়ুক, যত সমস্যায় পড়ুক, খবর নেয়ার নেতা নাই। তাই অতীত দুর্দিনের কথা মনে পড়ে গেল। তখন ডিজিটাল বাংলাদেশ ছিল না, এখন ডিজিটাল বাংলাদেশ, নেতারা সহযোগিতা করে, তার গুণগান করতে হবে, তাকে ভালো বলতে হবে, আর যদি সামনে যায় তার সাথে সেলফি তুলতে হবে, প্রচার করতে হবে যে অমুক নেতা আমাকে সহযোগিতা করেছে। হায়রে ডিজিটাল বাংলাদেশ, হায়রে আওয়ামী লীগের নেতা। নেতা আছে হাজারে হাজার, কর্মীর খোঁজ নেওয়ার নেতা নাই।